بسم الله الرحمن الرحيم।
শোনো, আমি আমার রাসূলকে পৃথিবীতে কেন পাঠালাম? শুধুমাত্র একটি কারণে, তিনি জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ হিসাবে আমার পক্ষ থেকে গিয়েছেন। সুবহানাল্লাহ। কে বলছেন? একটু জোরে এখন কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডেকে বলেন, আমি আমার রাসূলকে পৃথিবীতে পাঠাই নাই, কিন্তু পাঠিয়েছি শুধুমাত্র একটি কারণে, আলমবাসীর জন্য, জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ। রাসূল দুনিয়ায় আগমন করেছেন সত্য নবী হিসাবে। সত্য নবী যা নিয়ে এসেছেন সবই সত্য, জোরে কোন ঠিক কিনা? রাসূল পৃথিবীতে আগমন করেছেন, এটা যেরকম সত্য, তিনি প্রচার প্রসারের কাজ করেছেন যা দিয়ে, সেটাও কি সত্য। এই কিতাবটার নাম কি? ওয়ামিদাদ কালিমাতিহি ওয়ান-নাসি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাতাদউহুম ইলা সিরাতিন মুস্তাকিম। قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس قولوا لا ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পারস্যের কবি আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বিশ্বনবীর শানে কবিতা রচনা করেছেন। আমরা সেই কবিতাটুকু আবৃত্তি করছি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ये दिल तो दिल नहीं है जिस दिल में दुरुद नहीं, ये बात तो बात नहीं है जिस बात में मौला का रिज़ा नहीं। बलगल उला बिकमालिही कशफ़द दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि व आलिही। ঐতিহ্যবাহী পাবনার বড়ইচারা যুব সমাজের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ আব্দুল করিম বিশ্বাস, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, মহান আল্লাহ পাকের পক্ষ থেকে তারই বান্দাকে কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুক। আর একটু আসতে বলেন আমিন। আজকের এই মাহফিলের চিফ গেস্ট আপনাদের এই ঈশ্বরদীর আটঘরিয়ার মাটি ও মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা আলহাজ নুরুজ্জামান বিশ্বাস, মাননীয় জাতীয় সংসদ সদস্য পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তারই বান্দার পরিশোধীয় এলাকার মধ্যে কোরআন সুন্নাহর হাওয়া চালু করে দেওয়ার তৌফিক দান করুক। আজকের এই মাহফিলের বিশেষ অতিথি আপনাদের ঈশ্বরদী উপজেলার প্রিয় মুখ বীর মুক্তিযোদ্ধা আলহাজ নায়েব আলী বিশ্বাস, চেয়ারম্যান উপজেলা পরিষদ ঈশ্বরদী। আল্লাহ পাকের পক্ষ থেকে তারই বান্দার পরিষদীয় এলাকার মধ্যে কোরআনের শাসন কায়েম করার তৌফিক দান করুক। আর একটু আস্তে কোন আমিন। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের অবলা সরলা মা ও বোনেরা, কথা বলবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ বিভিন্ন দেশে যিনি মানুষের সাথে ভালোবাসার পাত্র হিসাবে গড়ে উঠেছেন, প্রিয় মুখ হযরতুল আল্লাহ হযরত, এই খুশির আওয়াজটুকু আমরা কার্পণ্যতা ছেড়ে দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রশংসা কার? একটু জোরে বলেন কার? আল্লাহ পাকের। সেই প্রশংসিত মহান আল্লাহর ঐশী গ্রন্থ আল কোরআনুল হাকিম থেকে আমি আপনাদের মাঝে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাটুকু হচ্ছে সূরাতুল মুমিনুনের। আল্লাহ পাক রব্বুল আলামিন 73 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, পৃথিবীতে তার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বে করিমের দিকে যে দাওয়াতটুকু দিয়েছিলেন সেই দাওয়াত প্রসঙ্গে। আগে আয়াতের সরল অর্থ বুঝব, তাহলে আলোচনা বুঝতে সহজ হবে। এর আগে আমি আপনাদের কাছ থেকে কিছু আলোচনা নিতে চাই, প্রশ্ন উত্তর নিতে চাই।
আপনারা সাক্ষ্য দেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস কোন মাস? একটু জোরে বলেন, কোন মাস? রবিউল আউয়াল। আমাদের মাঝে যে চলন্ত মাস, সেই চলন্ত মাসটা কি? রবিউল আউয়াল। রবিউল আউয়ালের মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার হাবিবকে পৃথিবীতে পাঠিয়েছিলেন জাতির কল্যাণের জন্য। এই জাতির কল্যাণের জন্য পাঠানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাকের পক্ষ থেকে একটি ঝান্ডা দিয়ে পাঠিয়েছিলেন। সেই ঝান্ডাটা ছিল কালিমাতুত তাওহীদ, একত্ববাদের বিশ্বাসশীলের দিকে মানুষকে আহ্বান করা। কথা বলেন ঠিক কিনা? আগে কথাগুলো বাজ হোক, তারপরে সরষার, নাকি ইনশাআল্লাহ? রাসূলের বয়সকাল এই দুনিয়ায় আগমন করার পরে আল্লাহ হায়াতে জিন্দেগি বয়স নির্ধারণ করে দিয়েছিলেন কত বছর? আর একটু জোরে, কত বছর? 63 বছর। 63 বছর জিন্দেগি, 40 বছরের 10 মিনিটের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি নবুয়ত পান নাই, তবে নবী ছিলেন। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। তিনি নবুয়ত প্রাপ্ত হন নাই, আল্লাহর দেওয়ার নবুয়াতের শিল তিনি পান নাই, কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে নবী হিসেবেই এসেছেন। কথা কোন ঠিক কিনা? এই কারণে 40টি বছর নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সেই সময়টুকু হচ্ছে মিলাদুন নবী। কোন নবী? আর 63 বছরের শেষের নবুয়ত প্রাপ্ত হওয়ার 23 বছরের জিন্দেগি, সেটি হচ্ছে সিরাতুন নবী। মিলাদুন নবী হলো আলোচ্য আলোচনার বিষয়, পালন করার কোনো সুযোগ নেই। কথা বুঝতেছেন তো? মিলাদুন নবী আলোচনা করা যায়, পালন করার কোনো সুযোগ নেই। সিরাতুন নবী আলোচনাই শুধু নয়, পালন করা বাধ্যতামূলক। কথা কন না কেন? আপনারা মনে মনে চিন্তা করতে পারেন, মিলাদুন নবী আলোচ্য, পালন করার সুযোগ নেই, বুঝলাম না। উদাহরণ দিলে বুঝবেন।
সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জগৎবাসীদের জন্য কল্যাণ স্বরূপ পাঠানোর জন্য যখন ইচ্ছা পোষণ করলেন, এমন সময় হঠাৎ করে সিদ্ধান্ত গৃহীত হয়ে গেল দুনিয়ায় তিনি আগমন করবেন, আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। এর পূর্ব মুহূর্ত পর্যন্ত পারস্য দেশের অধিবাসীরা হাজার বছর যাবৎ তারা একটি আগুনকে জ্বালিয়ে রেখেছিল, তাদের অগ্নি পূজার দায়িত্ব পালন করেছিল, আগুনের পূজা করত। পারস্য দেশের মানুষেরা হাজার বছর পর্যন্ত তারা সেই আগুনটারে জ্বালিয়ে রেখেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেদিন দুনিয়ার জমিনে আগমন করেছেন, সাথে সাথে হাজার বছরের আগুনটারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিভিয়ে দিয়েছেন। আপনারা আমার কথার সাথে একমত হবেন। ব্রিকফিল্ডের মালিক যিনি ইট পোড়া দেয়, ইট খোলার মালিককে যখন ইটগুলো পোড়া দেয়, এবার বলুন তো এই মৌসুমে যখন পোড়া দিবে, আগুন জ্বালাবে ইট কলাতে, সেই আগুনটারে ধরে রাখার জন্য 6টা মাস চেষ্টা চালিয়ে যায়, ঠিক কিনা বলেন? সে আগুন যেন জ্বলতে থাকে, বর্ষা মৌসুমের পূর্ব মুহূর্ত পর্যন্ত সে চেষ্টা চালায়, কয়লা দেয়, লোক সেটিং দেওয়া আছে, তারা সেই দায়িত্বটুকু পালন করে যাচ্ছে। অনুরূপভাবে পারস্য দেশের মানুষেরা সেই আগুনকে জ্বালিয়ে রেখেছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার রাসূলকে দুনিয়ায় যখন পাঠিয়ে দিলেন, সাথে সাথে আগুনটারে নিভিয়ে দিয়েছেন। কারণ জা আল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ঠিক কিনা বলেন? সত্য এসেছে মিথ্যাকে দূরীভূত করার জন্য। আল্লাহ পাক তার রাসূলকে পাঠিয়েছেন জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলতেন না? এখন আপনারা সাক্ষী দেন, আমাদের ঘরের মহিলা কেউ যদি চুলায় আগুন জ্বালায়, বাচ্চা পেটে আছে, প্রসব ব্যথা শুরু হওয়ার পূর্ব মুহূর্তে সে রান্নার কাজ শুরু করেছিল। রান্নার কাজ শুরু করার পরে দেখা গেল হঠাৎ করে প্রসব ব্যথা শুরু হয়ে গেল। ব্যথা শুরু হয়ে যাওয়ার পরে মহিলা আল্লাহর বান্দি, তিনি তার বাসভবনে চলে গেলেন। গৃহে চলে যাওয়ার পরে ধাত্রী মহিলাকে খবর দিল, সে উপস্থিত হয়ে গেল। এবার তার জন্য প্রস্তুতি নিল প্রসব ব্যথার। যখন সে চিৎকার দিচ্ছে, দুনিয়ার জমিনে সন্তান একটি পর্যায়ে আগমন করে। আপনারা সাক্ষী দেন, এই প্রসব ব্যথা শুরু হওয়ার পূর্বে যে রান্নার কাজগুলো চুলার মধ্যে শুরু করেছিল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি রান্নার কাজের সেই চুলার আগুনটা নিভে যায় নাকি জ্বলতেই থাকে? বোঝাতে পারলাম না। মহিলা প্রসব ব্যথায় অস্থির, এর আগে রান্নার কাজ করতেছিল, এখন সন্তান হয়েছে, যে চুলায় রান্নার লাকড়ি আছে ওই লাকড়ির আগুনটা কি নিভে গেছে নাকি জ্বলতেছে? জ্বলতেছে। তার মানে হলো দুনিয়ার জমিনে সন্তান আগমন করার সাথে সাথে চুলার আগুন বন্ধ হয়ে নিভে যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ দুনিয়ায় পাঠানোর সময় তিনি পারস্য দেশের আগুন নিভিয়ে দিয়েছিলেন। এটাই হলো স্পষ্টত মিলাদুন নবী আলোচনার বিষয়। পালন করার জোরে কোন কোনো সুযোগ আছে নাকি নেই? আরেকটু উদাহরণ দিলে বুঝবেন। নবীজি দুনিয়ায় আগমন করেছিলেন মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায়, আর দুনিয়ার অন্যান্য সন্তানেরা আমরা এসেছি নার কাটা অবস্থায় না পরে নার কাটতে হয়? একটু জোরে এখন, নার কি কাটতে হয় না আগে কাটা অবস্থায় এসেছি? কাটতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন নার কাটা অবস্থায়, এখন দুনিয়াতে নার কাটতে হয়, তার মানে সেটা পালনের কোনো সুযোগ নেই। আমাদের বাংলাদেশে ঈদে মিলাদুন নবী নামে র্যালি বের হয়, কথা কোন ঠিক কিনা? আমি আসার পথে রাস্তায় দেখেছি মাথার মধ্যে আপনার ঈদে মিলাদুন নবীর নামে একটি আপনার বেল্ট লাগিয়েছে, তারপরে তারা মিছিল করতে আছে। এই ঈদ শব্দটি আউদুন থেকে ছয়নকৃত, আনন্দ, উৎসব, খুশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, প্রত্যেকটি জাতির ঈদ আসে, আনন্দ আসে, উৎসব আসে, এবং সেটা আছে। আর ওয়াহাদা ঈদুনা, আমার উম্মতের জন্য ঈদুল ফিতর আর ঈদুল আজহা হলো ঈদের দিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। লম্বা লম্বা র্যালি বের হয় ঢাকা শহরে, কিন্তু সিরাতুন নবীর কোনো খোঁজ খবর, কথা কন না কে খোঁজ খবর?
রেলি বের করলো 11টার সময়, নয়াপল্টন গিয়ে শেষ হতে হবে সে চিন্তা নিয়ে তারা হাঁটতে শুরু করলো, সুস্বাগত জানাতে শুরু করলো রাসূলুল্লাহর আগমন সম্পর্কে। জোহরের সালাত শেষ হয়ে গেল, আসরটাও প্রায় ধরে ধরে। জোহরের সালাত আদায় করলো না, আসরও পড়লো না, অথচ সে মিলাদুন নবী পালন করে যাচ্ছে। আল্লাহর কাছে জোরে কন্ত এটা পালন করা কোনো ধরনের সুযোগ আছে নাকি? সোয়াবের ধারাবাহিকতা তৈয়ার করত যদি নামাজটুকু সালাতটুকু আদায় করত, কিন্তু তা না করার কারণে আল্লাহ তার জন্য গুনাহ লিখে দিয়েছে, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জগতের মানুষেরা শোনো, আমি আমার রাসূলকে পৃথিবীতে কেন পাঠালাম? শুধুমাত্র একটি কারণে, তিনি জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ হিসাবে আমার পক্ষ থেকে গিয়েছেন। সুবহানাল্লাহ। কে বলছেন? একটু জোরে এখন কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডেকে বলেন, আমি আমার রাসূলকে পৃথিবীতে পাঠাই নাই, কিন্তু পাঠিয়েছি শুধুমাত্র একটি কারণে, আলমবাসীর জন্য, জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ। রাসূল দুনিয়ায় আগমন করেছেন সত্য নবী হিসাবে। সত্য নবী যা নিয়ে এসেছেন সবই সত্য, জোরে কোন ঠিক কিনা? রাসূল পৃথিবীতে আগমন করেছেন, এটা যেরকম সত্য, তিনি প্রচার প্রসারের কাজ করেছেন যা দিয়ে, সেটাও কি সত্য। এই কিতাবটার নাম কি ভাই? একটু জোরে কোন নাম কি? আল কোরআন, কোরআনে হাকিম, কোরআনে মাজিদ। আল্লাহ বলতেছেন, আমি যা দিয়েছি তার ভিতরে সব সত্য দিয়েছি, আর আমার রাসূলকে দায়িত্ব দিয়েছি এটা প্রচার করুন। সুবহানাল্লাহ বলছেন না? নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। ইলা আখিরিল আয়াত। আল্লাহ ডেকে বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি সত্যরূপে এই কিতাবকে অবতীর্ণ করেছি। শুধু তাই নয়, এই কিতাব এমন একটি কিতাব তাওরাত এবং ইনজিলের সত্যায়নকারী। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে রাসূল সত্য, আবার কোরআনও কি? কথা কন না কে, কোরআনও কি সত্য? মিলাদুন নবী আলোচনা করা যাবে, গুনাহ হবে না, কিন্তু পালন করার কোনো সুযোগ নেই, রেলি বের করার কোনো সুযোগ নেই। কেমনে আলোচনা করা যাবে? একটু ধারাবাহিকতা দিলে বুঝবেন, একটু আলোচনা এর থেকে বুক করলে বুঝবেন। আপনারা বলুন তো, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূলকে দুনিয়ায় পাঠানোর পরে যারা আল আমিন উপাধি দিয়েছে তাদের মধ্যে কোনো মুসলমান ছিল নাকি? কোনো মুসলমান ছিল না তাদের মধ্যে, তারা ছিল ইহুদি সম্প্রদায়ের লোকেরা। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি দিয়েছে। নবুয়ত প্রাপ্ত হওয়ার এক ঘন্টাও আগে মক্কার সমস্ত মানুষদের কাছে আল্লাহ রাসূল প্রিয় ছিল। মক্কার সমস্ত মানুষ রাসূলকে ভালোবাসত। যখন তিনি সত্যের কথা বলতে লাগলো, সাথে সাথে বিদ্রোহ শুরু করে দিল। কথা কোন ঠিক কিনা? সত্যের কথা, সেই সত্যের কথাটা যেখান থেকে এসেছে সেই বাণীটার নাম কি? একটু জোরে কোন নাম কি? কোরআন হাকিম, আল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন এই কোরআনের একটি জায়গা, যেখানে তিনি খালওয়াত করতেন। ওই খালওয়াতকৃত জায়গাটার নাম হচ্ছে আপনার, এই জায়গাটার নাম হচ্ছে জাবালে নূর। নাম কি? পাহাড়টার নাম কি? জাবালে নূর। আপনারা যারা হজ করেছেন অনেকে উঠেছেন, আল্লাহ আমাকে অনেকবার উঠিয়েছেন। এই জাবালে নূরে যখন তিনি খালওয়াত করেন, নীরবতা পালন করেন, মহান আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইলকে বললেন, যাও এবার আমার রাসূলের কাছে। নবীজির কাছে আগমন করলেন, এসে বললেন, ইকরা, নবী আপনি পড়ুন। রাসূল বললেন, মা আনা বিকারিন, আমি পড়ুয়া নই, পড়তে জানি না। যখন এই কথা বললেন, আবার বললেন ইকরা, নবীজি আপনি পড়ুন। রাসূল বললেন, আমি পড়তে জানি না। আবার বললেন ইকরা, তিনি বললেন আমি পড়তে জানি না। তিন তিনবার করে তারপরে আলিঙ্গন করে ছেড়ে দিলেন। প্রশ্ন হলো, আগে বললেন পড়ুন, তারপরে নবী বললেন পড়তে জানি না, কারণটা কি?
অথচ আল্লাহর নবী তিনি ঘোষণা দিয়েছেন, আনা বুইস্তু মুআল্লিমান, পৃথিবীতে আমি শিক্ষক হিসাবে এসেছি। শিক্ষক যদি বলে আমি পড়তে জানি না, নিশ্চয়ই এর মধ্যে জোরে কোন তো একটি সন্দেহজনক অথবা মাহিয়ত্ব আছে কিনা, অবশ্যই কিছু না কিছু তার ভিতরে লুকায়িত আছে। জিবরাইল আমিন যখন আলিঙ্গন করে ছেড়ে দিয়া বললেন, আপনি বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। জোরে কোন সুবহানাল্লাহ। পড়ুন ওই প্রতিপালক।